বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে এখন ডিজে টিজে বাজে না? এমন বাজছে যে কি হুজুর, কি মৌলভী সাহেব, কি হবে সাহেব, কি পঞ্চায়েত, কি মাস্টার, কোমর এমনিতেই দুলবে, এমন সাউন্ড, এমনিতেই কোমর দুলবে একটু বুড়া বয়সেও, এমন ডিজে লাগিয়েছে। করছে কি করছে না? অবশ্যই। নাম্বার 5, এমন একটা বাড়িতে আপনাকে বসতে দেওয়া হলো যে বাড়িতে ঢুকেই দেখছেন ছবি মূর্তি টাঙানো আছে, এই বাড়িতে আপনাকে বসা যাবে না। ফায়ারজু ফিল বাইত আফসালুন, তুমি তোমার বাড়িতে ফেরত চলে আসো, এটাই তোমার জন্য কল্যাণকর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ কথা বলছেন। চলুন আর একটা বড় কথা বলে দিই, বিয়ে শাদিতে টাকা পয়সা আপনাদের দিকে সব সিস্টেম নেই তো? আপনাদের এদিকে আছে? আমি ভাবছিলাম মনে হয় আমাদের ওদিকে আছে। ও একজন আবার বলছে যে সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, তাহলে আপনাদের এদিকেও আছে? মা বলছে বেশি আছে, তার মানে এখানে সব লোক নিশ্চয় নেয়নি। দুটো একটা লোক বলুন তো আমি এক টাকাও নিইনি। বেকারা সংখ্যাটা তাহলে বোঝা যাবে, মানে চোর ধরার এটা একটা লাইন, মানে তারা তো হাত তুলতে পারবে না। মাশাআল্লাহ, তার মানে টোটালে 10টা লোকের হাত উঠেছে। অনেকজন তোলেনি, তবে তারা নেয়নি অবশ্য, তাই না? তবে এখন আবার না নিলেও বিপদ, এটা কিন্তু একটা সত্য কথা, না নিলেও বিপদ। মেয়ের বাপ আবার খোঁজ নিচ্ছে, সবাই টাকা চায়, ও কেন চায় না? আগে একবার বিয়ে হয়েছিল নাকি, না অন্য কোনো দোষ আছে? হ্যাঁ, অন্য কোনো খুঁত টুত আছে মনে হয়, দেখতে লোক পাঠায় ভিতর দিয়ে, তাই না? আর যদি টাকা চায় তাহলে বলবো ওরে বাবা খুব দামি লোকেরা। আবার এখন আবার নতুন কিছু হাজি সাহেব মৌলভী সাহেব আছে, বড় বড় দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি, আমার থেকেও বড়। সৌদি আরবে গিয়েছিল, সস্তার বড় পাঞ্জাবি এনেছে কিনে নিয়ে এইখানে এসে ঘুরছে তসবি নিয়ে। বেটার বহু দেখতে গেছে, তা বেটির বাপ জিজ্ঞাসা করছে বিহাই কিছু টাকা পয়সা লাগবে? বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি কথা বলছো ভাই তুমি? তিনবার হজ করে এসেছি আমি, তুমি আমাকে টাকার কথা বলছো? আস্তাগফিরুল্লাহ, কি কথা বলছো? বলছে আমি জানি না, যা জানে আমার বড় জামাই জানে। পাক্কা শয়তান, সৌদি আরবের শয়তান, ও দেশের নয়। কি বলছি বুঝতে পারছেন না? পাক্কা শয়তানে। তসবি নিয়ে ঘুরছে, হাজি সাহেব বলছে আমি কিছু জানি না তো, যা জানে বড় জামাই জানে। আর বড় জামাই গিয়ে তখন সেটিং করছে। কি সেটিং? বলছে আমাদের কিছু দাবি দাবা নেই, একটা মোটর সাইকেল দিবেন, আপনার মেয়ে চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। না কেমন চালাকিটা দেখুন। আবার বলছে কিছু দাবি দাবা নেই, ওই ছোট শালাটার বিয়ে দিলাম, ওই রাস্তা ধারে দু কাঠা জমি ছিল ওটা দিয়ে দিয়েছে, আটটিয়ার গাড়ি আর আলমারি দিয়েছে, একটা বক্স খাট আর 12 ভরি সোনা দিয়েছে। এবার আপনি ভাবুন যদি দেন আপনার মেয়ে সুখে থাকবে, তো তোমার শালার টাকা নেই বিয়ে কে করতে বলেছে? আল্লাহ নবীর ভাষাতে তো রোজা রাখবে, রোজা রেখে নিজের যৌবনের ক্ষমতা কমিয়ে দিবে, ওকে বিয়ে কে করতে বলেছে?
সামাজিক অবস্থা আপনাকে বলছি, শুনে রেখে দেন। একটা লোকের বাড়িতে চোর এসেছে, গরিব মানুষ, এক সপ্তাহ পরে তার বেটির বিয়ে, হাঁড়ি কুড়ি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে 2-3 লাখ টাকা এক জায়গায় করে রেখেছে। চোর এসেছে রাত 12টায়, বাড়িতে কেউ আছো? তা বুড়ো মানুষ বলছে, হ্যাঁ বাড়িতে আছি। কারা তোরা? বলছে আমরা যেই হই, বেটির বিয়ে দিবি শুনেছিস নাকি, টাকা পয়সা জমা করেছিস, টাকাগুলো আন। তা লোকটা তখন উঠে চোরেদের পায়ে হাতে ধরে বলছে, দেখ বাবা টাকাটা লিস না। চোর কোনোদিন ধর্মের কথা শোনে? বুড়োটা যখন খুব অনুরোধ বিনুরোধ করছে তখন মেরেছে ঠ্যাস করে এক চর, ওই গিয়ে 5 ফুট দূরে গিয়ে পড়েছে। এখন ওর বুড়িটার ঘুম ভেঙে গেছে। বুড়িটা এসে বলছে, হ্যাঁ বাপ তোদের বাড়ি কোথা? বলছি বাড়ি যেখানেই হোক 3 লাখ টাকা সন্দুকের ভিতরে আছে, তোদের মেয়ের বিয়ে দেবে বলে এক জায়গা করেছিস, টাকাটা আন না তো তোকেও মারবো বুড়োকে যেমন দিয়েছি। এখন এ ভয়তে কাঁপতে কাঁপতে টাকাটা নিয়ে আর ঘুমন্ত বেটিটাকে তুলে নিয়ে চোরেদের হাতে দিয়ে বলছে, নে বাবা টাকাটাও নিয়ে চলে যা, বেটিটাকেও নিয়ে চলে যা, কারণ প্যান্ডেল বায়না দেওয়া হয়েছে, গরু কেনা হয়ে গেছে, মিষ্টির দোকানে বলা হয়ে গেছে, সব কুটুম আত্মীয় স্বজন দাওয়াত করা হয়ে গেছে, এখন যদি টাকাটাই যদি না থাকে বেটির বিয়ে দিব কেমন করে? এক কাজ কর, বেটিটাকে নিয়ে চলে যা। কাঁদো কাঁদো কণ্ঠে বলছে, বেটিকে নিয়ে চলে যা, রাস্তাতে কোথাও জবাই করে পাটের জমিতে ফেলে দিবি। চোরেরা তখন বলছে, না তোর বেটি নিয়ে যাব না, টাকাটা দে, টাকা নিয়ে চলে যাব, কারণ বেটি নিয়ে গেলে পুলিশের রাস্তাতে আটকিয়ে ফেলবে, আমাদেরকে ধরে ফেলবে। তাহলে চোরেদের একটা বৈশিষ্ট্য হলো, চোর শুধু টাকা নিবে, বেটি নিবে না। বর্তমানে বেটার বাপেদের চরিত্র হলো এই, বেটিটাও নিবে আবার টাকাও নিবে। তাহলে বলুন তো দেখি, চোর ভালো না বর্তমানে এরা ভালো? কারা? চোর ভালো। চোরেদের কোয়ালিটি আছে, চোর হতে পারে বংশ ভালো। কি বলছি বুঝতে পারছেন না? চোর হতে পারে, ওর বংশ ভালো, কিন্তু ও বেটি নিবে না, শুধু টাকা নিয়ে পালাবে। আর এ এত বড় হারামখোর, টাকাও নিবে আবার বেটিও নিবে। বেটিটা লিলো লিলো বৌমা করে আনলো, অল্প বয়সের মেয়ে, থালা বাসন মাজতে মাজতে একটা কাঁচের গ্লাস হাত থেকে এইভাবে পড়েছে, ফট করে ফেটে গেছে। শাশুড়ি মিষ্টি করে বলছে, বৌমা এর আগে কি কোনোদিন কাঁচের গিলাস চোখে দেখোনি? না তোমার মা বাপেরা ব্যবহার করে না? এটা বেদনাদায়ক কথা না আনন্দদায়ক কথা? বেদনাদায়ক। অথচ নিজের বেটি 50টা গিলাস ভেঙে অপরের সংসার করতে গেছে। গরিবের মেয়ে দুতলা বাড়িতে বিয়ে হয়েছে, বারবার দুতলাতে উঠছে আর নামছে, বারবার আনন্দ করছে স্বামীর দুতলা বাড়ি। আল্লাহু আকবার। শ্বশুর মিষ্টি করে বলছে, নাসিমা মা, এর আগে কোনোদিন দুতলা বাড়িতে ওঠনি? এটা বেদনাদায়ক কথা।
তুমি শ্বশুর হয়ে এটা কেন বলতে গেলে? তুমি তো এটা বুঝিয়ে বলতে পারতে, মা এই যে দোতলা বাড়িটা তুমি দেখছো, এটা তোমাদেরই বাড়ি, আমি রিটায়ার হয়ে গেছি, আমি চলে যাব কিছুদিন পর ছেড়ে, তুমি আমার ছেলেকে নিয়ে সুখে শান্তিতে আমার এই বাড়িতে তোমরা থেকো, তোমাদের ফুলের মতো জীবন গড়ে উঠুক, আমার পোতাপুতিন হোক, দেখবো, আনন্দ করব। এটা তুমি শ্বশুর হয়ে এটা বলা উচিত ছিল। কেন তুমি বেদনাদায়ক মিষ্টি কথা দিয়ে বললে জীবনে কোনোদিন দুতলা বাড়ি দেখোনি? কেন বলতে গেলেন? অনেক শ্বশুররা আছে অভিযোগ করে, এই বৌমা খেতে দেয় না, বৌমা ভালো চোখে দেখে না, পাগল কোথাকারে। একটা কুকুরকে যদি পাঁচবার আপনি ডাকেন আপনার পিছন পিছন ঘোরে, আপনার বৌমা কেন আপনার কথা শোনে না? একটা কুকুর চতুষ্পদ প্রাণী, একটা রুটি কিনে দিলে আপনার পিছন পিছন ঘুরবে। আপনার বৌমা তো বুদ্ধিমতী মেয়ে, ও কেন আপনার সেবা যত্ন করে না? আপনার অনেক ত্রুটি আছে, আজকে থেকে সংশোধন করে নেন। ত্রুটি কি রয়েছে? ত্রুটি রয়েছে, অনেক ত্রুটি, সামাজিক কথা বলছি, এই সমস্ত কথা সমাজে প্রয়োজন রয়েছে আমি বলে মনে করি। কি প্রয়োজন? না, আপনার বেটির শ্বশুর যখন আসছে, আপনার বিয়াই, আপনার বেটির শ্বশুরকে আপনার বিয়াই, তখন বাজারে বড় মাছ কিনে এনে, বড় বড় মুরগি এনে জবাই করে খাওয়াচ্ছেন, কারণ ওর বাড়িতে বেটি দেওয়া আছে তাই। আর বৌমার যখন বোন আসছে, বৌমার যখন বাপ আসছে, তখন বলছে কড়াইশুঁটি, মটরের ডাল আর পুঁই শাক চালিয়ে দিয়ে চল যা। বৌমা কেন মানবে এটা? তোমার বেটির যখন বাপ এলো, বড় বড় মাছের মাথা এই বৌমাটাই রান্না করেছে, আর ওর বাপ যখন এসেছে, এক সংসারে আছে, ওরও তো ইচ্ছা হয় যে আমার আব্বারও বড় মাছটা রান্না করে খাওয়াবো, আমার শ্বশুর এনে দেবে, এটা ইচ্ছা হয় কি হয় না? তুমি যেদিন থেকে এই বৈষম্য তৈরি করে দিয়েছ, সেই দিন তোমার বৌমার কাছে তুমি একেবারে ভয়ঙ্কর মানুষ হিসেবে রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। কেন বৈষম্য? ঈদের আগের দিনে 4-5 দিন আগে তোমার বেটির জন্য 4-5টা শাড়ি কিনে তোমার বেটিকে নিয়ে যাচ্ছ আর বলছো, মা এর থেকে দুটো শাড়ি তুই ভালো দেখে পছন্দ করে নে। কই বৌমার বেলা তো একটাও এনে দিলে না, একটাও নাই তো। চলুন দিনে 10 বার তাকে মা বলে ডাকুন, দেখি আপনার বৌমা আপনাকে খেতে দেয় কি না দেয়। 5 বার মা বলে ডাকুন তাকে, সে তো আপনার মেয়ের মতো। 5 বার মা বলে ডাকুন তো। একটা কুকুরকে অত চুচু চুচু করলে ডাকলে পিছন পিছন ঘরে, আর আপনার বৌমাকে 5 বার মা বললে ও কি আপনার গালাগালি করবে? আপনার অনেক ত্রুটি রয়েছে ব্যবহারের, আপনি এটা ঠিক করুন। এগুলো সামাজিক কথা বলে দিলাম। বিবাহতে পণ প্রথা যারা নিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মাশারাশ শাবাব, এ যুবকের দল, মানিস্তাতা মিনকুমুল বা ফালিয়াতাজাওয়াজ। শোনো, ক্ষমতা থাকলে বিবাহ করো, ক্ষমতা না থাকলে বিবাহ করো না। ইমাম নববী ক্ষমতা বোঝাতে গিয়ে বলেছেন, চারটে ক্ষমতা লাগবে বিবাহ করতে গেলে। এক, যৌবনের ক্ষমতা লাগবে। দুই, প্রশস্ত বাড়ি থাকতে হবে। তিন, ইনকামের রাস্তা ভালো হতে হবে। চার, তোমার বউ তোমার কথা মতো চলবে, এর নাম স্বামী। ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছে বন্ধনের লোন করতে, আর ও এরকম পায়ের উপরে পা দিয়ে বসে আছে, ভেড়া বাড়িতে বসে আছে, আর ওর বউ যাচ্ছে বন্ধনের লোন আনতে। আপনাদের মুর্শিদাবাদে অবশ্য হয় না, আমাদের ওদিকে হয়। আপনাদের ওদিকে হয়? হয় আমি জানি, কিন্তু আমি আমার ঘাড়ে দোষ রাখবো না, অত বোকা লোক আমি নয়। আমি ডাইরেক্ট বলবো না যে মুর্শিদাবাদে, কারণ আপনার রাজ গাড়ি ফাড়ি ভাঙচুর করে দিতে পারে। ওই যে বাঁকুড়াতে গিয়ে একবার একটা বক্তব্য দিয়েছিলাম, একটু উত্তেজিতমূলক, বড় বড় ইট ছুটছে গাড়িতে, সব আসছে যে ব্যাপার, যে রাস্তা দিয়ে যাচ্ছে আটকে দিচ্ছে, স্টেজ থেকে নামিয়ে দিচ্ছে। এসব নানান ঘটনা এবছরে ঘটেছে। বাংলাদেশ যাব, ভিসা পর্যন্ত কমপ্লিট, এয়ারপোর্টে পৌঁছে গেছি, SMS চলে এলো আপনার ভিসা ক্যান্সেল। কারণ বলছে বাংলাদেশের 27টা থানায় আপনার নামে অভিযোগ। আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে, যা হয় ভালোই হয়। 42টা প্রোগ্রাম ছিল বাংলাদেশে, বলছে 27টা থানায় অভিযোগ। অভিযোগ করেছে কারা? নিশ্চয় হুজুররা করেছে। হুজুর ছাড়া এই বেইমানি কেউ করতে পারবে না। এই বেইমান বিশ্বাসঘাতকরা তো ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করেছে। এই বিশ্বাসঘাতকেরা, এই বিশ্বাসঘাতকেরা নামের আগে পীর, নামের আগে মোজাদ্দেদ, নামের আগে হুজুর, নামের আগে সিলসিলা, এই পাক্কা চিটিং বাজরায় জার্জিস আনসারিকে 13 বছরের জেল খাটাচ্ছে এই বেইমানেরাই। তা আমি মমতাজুল ইসলাম, আমাকেও যেটা ছাড়বে এটাও আমি জানি ছাড়বে না, তারপরেও এটা আমি বলে দিয়ে যাচ্ছি জাতিকে, যতদিন থাকবে এই ভাঙা গলাতেই হক কথা মানুষকে বলে যেতে হবে, কোনো ডর নেই। এখন তো অনেক মানুষ আছে, আমি যেখানেই যাব আমার ফ্যান ফলোয়ার তো লক্ষ লক্ষ মানুষ। ইব্রাহিম আলাইহিস সালামের জামানাতে মাত্র কয়েকজন মানুষ, তারপরেও তো তিনি আল্লাহর উপরে বিশ্বাস করেছিলেন। হ্যাঁ, আগুনে ফেলে দেওয়া হয়েছে, তারপরেও তো আল্লাহর উপরে বিশ্বাস ছিল, ছিল কি ছিল না? এখন তো অসংখ্য মানুষ, আমি বিপদে পড়ে গেলেই মানুষ ঝাঁপিয়ে পড়বে। এখন যদি এখানে রাস্তায় আমার কোনো বিপদ হয়, আপনারা যাবেন না যে মমতাজুল সাহেব বিপদে পড়ে গেছেন, ওই সমস্ত বদমাশ লোকেরা অ্যাটাক করেছে, আপনারা যদি শোনেন, তাহলে আপনি যদি মুসলিম ভাই হয়ে থাকেন, আমি মমতাজুল ইসলাম ইম্পর্টেন্ট লোক নয়, আমি মুসলিম হিসাবে আপনি মানবতা দেখাবেন না? দেখাবেন। তাহলে এই মানবতা যদি আপনার তরফ থেকে আমার উপরে যদি থাকে, আমি কেন ভয় করতে যাব?
আমি বলে দিয়েছি, আমি তোমাদের মতো লোকের কাছে ক্ষমা চাইতে পারবো না। সোশ্যাল মিডিয়ায় বলছে মমতাজুল ইসলামকে ক্ষমা চাইতে হবে, না তোর বিরুদ্ধে মামলা করবো। আমি যে ক্ষমা আমি চাইবো, মানুষের কাছে ক্ষমা চাইতে রাজি আছি, ভুল যদি করি অবশ্যই ক্ষমা চাইতে রাজি আছি, তবে অমানুষদের কাছে আমি ক্ষমা চাইতে রাজি নই। বাতিলের কাছে আমি কোনোদিন ক্ষমা চাইবো না। আমার নাম আহলে হাদিস, আমি আহলুল হাদিস, সঠিক হাদিস কোরআন মেনে চলি। আহলে হাদিস হচ্ছে তারাই যারা ফাঁসির মঞ্চে ঝুলে যাবে তারপরেও হকের উপরে টিকে থাকবে, এরাই হচ্ছে আহলে হাদিস। আহলে হাদিস মানে সমস্ত বেদাতীদের মাঝখানে মুয়াজ্জিন ইমাম সাহেব যখনই বলবে ওয়ালাদ-দাল্লিন, জোরেই বলবে আমিন, এর নাম আহলে হাদিস। আমি তোমার মতো বেদাতির কাছে মাথা নত করতে যাব? অত সহজ নয়, অত সহজ নয়। যে কথা আপনাকে বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এলাম সেটা হচ্ছে এই, অবশ্যই বিবাহতে যারা টাকা পয়সা নিয়েছেন এ টাকা অবশ্যই ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি বলছেন এখন তো বিপদ হয়ে গেল, তাহলে বিপদ, যদি ফেরত না দেন খাটের উপরে ও থাকবে, আপনাকে নিচেই থাকতে হবে, কারণ খাট ওর বাপের দেওয়া। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে আরো কঠিন বিপদ। হ্যাঁ, এটা আমি ফরজ নফল সুন্নত বলছি না, মানবতার চরকিতে ঘুরিয়ে দিয়ে গেলাম, আপনি ভাবতে শুরু করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন তাসমিতুল আতশে, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শুনলে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ শুনলে কি বলতে হয়? ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। জান্নাতে যাবার আপনাকে পাঁচটা পাঁচটা 10টা আমল বলে দিলাম, আপনার মনে নেই, এটা আমিও বুঝতে পেরেছি। এক নাম্বার থেকে আবার শুরু করছি। এক, সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করবেন। দুই, শিরক করবেন না। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। চার, যাকাত ফরজ হয়ে গেলে দিয়ে দিবেন। পাঁচ, হজ করার মতো টাকা থাকলে করে নেবেন। এই হাদিসে এক, রাদ্দুস সালাম, এক অপরকে দেখলে সালাম দিবেন। দুই, ওয়াইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাবেন। তিন, ওয়া ইত্তিবাউজ জানায়েজে, জানাজা পড়তে চলে যাবেন। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, বৈধ দাওয়াত কবুল করবেন। ওয়া তাসমিতুল আতাসে, হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দিবেন। ইনশাআল্লাহ জান্নাত যাওয়া যাবে। মানবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যদি না মানেন ওটা আপনার ব্যাপার, যদি ছেড়ে দেন ওটা আপনার ব্যাপার। তবে আপনাকে এ কথা আমি ভাবাতে পারবো না জাহান্নাম কত কঠিন, এটা ভাবানো যাবে না আপনাকে, এটা আপনাকে ভাবানো যাবে? যাবে না। দুনিয়ার আগুনের থেকে অনেক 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 গুণে বেশি তার আগুনের তেজ। আপনাকে ভাবানোই যাবে না কত যে কঠিন জাহান্নাম।
এই জাহান্নাম থেকে বাঁচতে গেলে আমলগুলো করার জন্য বিনীত অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আরো যদি বলেন যে ভালো কাজ আরো দুটো একটা বলে দেন, আমি সহি হাদিস থেকে আরো দুটো একটা ভালো কাজের কথা আপনাদেরকে ছোট্ট করে 5-7 মিনিটের মধ্যে বলে দিয়ে বক্তব্য শেষ করে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু। ওই লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। কখনোই প্রতিবেশী মেহমান এদের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। নাম্বার 2, ফাল ইউজি জারাহু, 2 নম্বর হচ্ছে প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। 3, কথা বলতে হলে উত্তম কথা বলবেন, তাছাড়া কথা বলার চেষ্টা করিয়েন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমত, কথা বলতে হলে উত্তম কথা বলো, মিষ্টি কথা বলো, না তো বা কথা বলিও না, চুপচাপ মেরে থাকো। অত্র হাদিসে তিনটে কথা ভালো কাজ আপনাকে বলে দিলাম, তার মধ্যে একটি ভালো কাজ হচ্ছে এই মেহমানের সঙ্গে সৎ ব্যবহার করবেন। রাত্রি এখন 12টা বাজে, মানুষ আর টিকানো যাবে না, ছেড়ে দিই, তাই তো? জি, মজলিস ভাঙার দোয়া বলে দেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।